আগরতলা শহরে বিভিন্ন ক্লাবের পুজো মণ্ডপ ইতিমধ্যে দর্শকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। বিগত দিনের তুলনায় বৃদ্ধি পেয়েছে পুজোর সংখ্যা। এই সার্বজনীন দুর্গোৎসবকে সামনে রেখে শুক্রবার আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পৌরোহিত্য করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি জানান, আগরতলা শহরের মধ্যে এই বছর বহু পুজোর আয়োজন করা হয়েছে, তাই দর্শনার্থীদের ব্যাপক সমাগম হবে বলে আশাবাদী তিনি। দর্শনার্থীদের কথা চিন্তা করে শহরের রাস্তাঘাট, জল নিকাশি ব্যবস্থা সহ অন্যান্য বিষয়গুলি নিয়ে এই দিন বৈঠক করেছেন কর্পোরেটর এবং পুর নিগমের আধিকারিকগণদের সাথে। যে সকল সমস্যা এখনও রয়ে গেছে, সেগুলি সমাধান করার চেষ্টা করছে নিগম কর্তৃপক্ষ।
আগরতলা শহরের সার্বিক যে অবস্থা, এটা আমরা বিভিন্ন ওয়ার্ডে কর্পোরেটররা আলোচনার মাধ্যমে জানতে চাইব। এবং আধিকারিকরা, আমার কমিশনাররা, আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের এমএসি মেম্বাররা, জোনাল চেয়ারম্যান, কর্পোরেটর, ডিস্ট্রিক্ট কমিশনার সবাই উপস্থিত আছেন। আধিকারিকরা জানার চেষ্টা করবো এবং কিছু যদি করার থাকে আমরা এই দুদিনের মধ্যে কিছু উপেক্ষা করে যদি কিছু করার থাকে আমরা চেষ্টা করবো। সার্বিক আমি আগরতলা শহরে আমাদের কমিশনার সহ আমরা বিভিন্ন জায়গায় ভিজিট করেছি। যতটা সম্ভব আমরা রাস্তা ড্রেনে যে কাজ চলছিল সেগুলি আমরা রেডি করার ব্যবস্থা করা হয়েছে।